যদি আপনি শিরক বেদাত দেখেন তাহলে মনে হবে যে এটা বিপদ সীমার উপর দিয়ে চলছে। আল্লাহ নবী বলছেন, লাক্কের লা ইলাহা ইল্লাল্লাহ, লোকটা মরে মরে জান যায় যায়, লোকটা মরে মরে জান যায় যায়। হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলছেন, মুসলিম, ওর পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মধ্যে পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। কেন? মান কানা আখির কালামি লা ইলাহা ফাদাখালাল জান্নাহ। মানুষের শেষ বাক্যটা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে জান্নাতে চলে গেছে। এইটা না হয়ে কোরআন মাজিদ পড়া হচ্ছে তার পাশে, অথচ তার পাশে কোরআন মাজিদ পড়তে হবে এরকম কোনো হাদিস নাই। সূরা ইয়াসিন পড়ার প্রমাণে হাদিসটি জাল, আর এটা হাদিস মুসলিম। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষটা মরে মরে যায় যায়, তার পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো মাঝে মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ। সেও যদি কোনো ফাঁকে বলে ফেলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে কোথায় চলে গেছে? জান্নাতে চলে গেছে। রাসূলের মুখের ভাষা আপনি জোর করে বললেই হবে? ধর্ম কি পাগল হয়ে গেছে? ধর্ম একজনের কথা দিয়ে চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওমর যত শক্তিশালী ইমানদার হোক না কেন, ওমর রাস্তা দিয়ে হাঁটলে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না। হাদিস বুখারী মুসলিম। ওমর রাদিয়াল্লাহু তাআলা যদি কোনো কথা বলেন, সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে। ওমর যত শক্তিশালী ইমানদার হোক না কেন। পীর সাহেব তো বহু দূরের কথা, বুজুর্গানে দিন তো বহু দূরের কথা। আজকের আলোচনা নিয়ে আমি আর কিছু কিছু বললাম না, আপনারা কষ্ট পাবেন, আমি আপনাদের কষ্ট দিতে রাজি নই। তবে আপনি মনে রাখবেন, আল্লাহ রাসূল বলেছেন, কাফাবিল মারে কাজবানি হাদ্দাসা বিকুল্লি সামিয়া। একজন বক্তা, আমার মতো একজন বক্তার মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট। শরীয়তের কোনো কথা বলে দিল তদন্ত না করে, আর কণ্ঠস্বরে বক্তব্য চলবে না। বক্তব্যের সুন্নাত। এক মিনিট, এই ছেলে, এই যা খাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন, অহমারা তাইনাহু, দুই চোখ লাল হয়ে যেত, অস্তাদা গাজাহু, তার রাগ বেশি হয়ে যেত, আলা সাউতুহু, তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কান মনোযোগ যায় যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, এই করো সেই করো। এটা ছিল বক্তব্যের গতি। একবারে পরিবেশ ঠান্ডা, যেখান দিয়ে যাবে ছিঁড়ে ছিঁড়ে চলে যাবে, যাতে করে কথা আপনার মনে থাকে রাসূলের মুখের কথা। এটা ছিল বক্তৃতার সুন্নাত। সবকিছু উল্টে গেল। হুজুরের বক্তব্য শুনলে, তাই তো বলেছি দেশের আলেম ওলামার বক্তব্য শুনলে মনে পড়ে পুঁথির গানের কথা। পুঁথির গানের কথা মানে আমরা চাঁপাই নবাবগঞ্জের মানুষ গরমের দিনে বাড়ির খুলিতে চত্বরে পুঁথির বই পড়তো। পুঁথির বইটা ছিল এরকম, 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হোসাইন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার 49 বছর আগে ফাতেমা মারা গেছে।
কতদিন আগে? 49 বছর আগে। তাহলে আজকে এটা ধর্ম হতে পারে কি করে? এক মিনিট, শেষে চলে এসেছি। এটা বগুড়া, বগুড়াতে একটা জায়গা আছে নগর মাদ্রাসা। নগর মাদ্রাসাতে একজন বক্তব্য দিচ্ছে, এভাবে বলছে, আব্দুল কাদের জিলানীর বাড়িতে তখন আর জন্ম হয়নি, একজন ভিক্ষুক এসেছে ভিক্ষা করতে, তার মা ভিক্ষা নিয়ে যে দিয়েছে। তখন ওই ভিক্ষুক তার মাকে দেখে আকৃষ্ট হয়েছে। তখন আব্দুল কাদের জেলানি মায়ের পেট থেকে এটা খারাপ মনে করে ও বাঘের আকৃতিতে বের হয়ে ফকিরকে হত্যা করেছে। তো এখন যদি জনগণকে লাভ দিয়ে বলতো, জি জনাব আপনার কথা বুঝেছি, আব্দুল কাদের জেলানি রাহিমাহুল্লাহ মায়ের পেট থেকে বাঘের আকৃতিতে বের হলেন, ফকিরকে হত্যা করলেন, এখন মায়ের পেটে গেলেন কিভাবে? এটা হলে হতো,
জন্ম হওয়ার সময় হয়।
এটা ধর্ম। আব্দুল কাদের জেলানি রাহিমাহুল্লাহ যাচ্ছেন আকাশে, কোথায় যাচ্ছেন আপনি? আল্লাহর বিচার ভুল হয়ে গেছে, সেজন্য ঠিক করতে যাচ্ছি। কথা শেষ করলাম। সম্মানিত দিনী ভাই বোন, বিষয় ভিত্তিক বক্তব্য দিতে হবে আমাদেরকে। আজকের বিষয় খাওয়া পান করার নিয়ম। দুইটা হাদিস অনুবাদ করব, 20টা হাদিস অনুবাদ, দুইটা আয়াত অনুবাদ করব, 20টা হাদিস অনুবাদ করব। তখন আপনারা বুঝতে পারবেন যে আল্লাহর নবী এভাবে খেতেন, এভাবে বসতেন। যখন নফল সালাতের আলোচনা করব তখন বলবো চাশতের সালাতেই, ইশরাকের সালাতেই, মসজিদে ঢোকার সালাতেই, ওজুর সালাতেই, প্রয়োজনের সালাতেই, ইস্তেখারার সালাতেই, আওয়াবিনের সালাতেই, তখন মানুষ বুঝবে যে সালাত হলো এই। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের।